So beautiful, so elegant, just looking like a wow. So beautiful, so elegant, just looking like a wow. Black color, wow. Orange color, wow, wow, wow. Magenta color, oh my god, just looking like a wow. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ঠিক মতন দেখা যাচ্ছে তো? ঠিক মতন দেখা যাচ্ছে? শাড়ি দেখবে, জিনিসপত্র কাপড় দেখবে না আমাকে দেখবে? দেখো আমি কতবার মুখের অঙ্গিভঙ্গি করছি, কতবার অঙ্গিভঙ্গি করছি, আর বুকের আঁচলটা টেনে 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 নামাচ্ছি। যত দূর দেখানো সম্ভব তত দূর দেখাচ্ছি, যত দূর টানা যায়। আরে বাবা, পিন আপটা না করলেই তো হয়। যত খুশি তুমি নামাও, যত খুশি তুমি উঠাও, জাস্ট ডিসগাস্টিং। শাড়ির অ্যাড দেওয়ার সময় মানুষের নিজের ফেসের প্রতি এতটা করে সেটা দেখিনি ভাই। আশা করছি তোমরা বুঝতেই পারছো আমি কাকে নিয়ে কথা বলতে চলে এসেছি। হ্যাঁ, অনেক দিন আড়ালে আবডালে খেলছে, অনেক দিন আড়ালে আবডালে খেলছে। অবশ্যই যা বুঝতে পারছি আমার এই মাথা দিয়ে যত দূর বুঝতে পারছি তত দূরই বলবো, ততটাই বলবো। কেউ ঠেকানোর নাই ভাই, কেউ ঠেকানোর নাই, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে আমার এই নাইটিটা দেখো, সামার কালেকশন নিয়ে চলে এসেছি। আমার এই নাইটিটা দেখো কত সুন্দর, জাস্ট ওয়াও, কি সুন্দর। তোমরা দেখো জাস্ট কি মোলায়েম, আমি তোমাদেরকে জাস্ট ভাষায় বোঝাতে পারবো না, এত সুন্দর, এত সুন্দর, বুঝতে পারলে তো? তোমরা জাস্ট দেখো, হুম তোমরা জাস্ট দেখো এত সুন্দর। আর হ্যাঁ, এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, তোমরা জাস্ট আর কোথাও পাবে না। না হাটে বাজারে, হাটে বাজারে যে কোনো জায়গায়, কোনো জায়গায় তোমরা এত রিজনেবল প্রাইসে মানে পাবে না। একমাত্র আমরাই, একমাত্র আমরাই তোমাদেরকে এত রিজনেবল প্রাইসে, তোমাদেরকে এত রিজনেবল প্রাইসে দিতে পারবো, দিতে পারবো। কেন একটা কথা দুবার করে রিপিট করছি? যাতে পোক্ত হয় কথাটা, ঠিক আছে? আমরাই তোমাদেরকে এত রিজনেবল প্রাইসে দিতে পারবো, তোমরা অন্য কোথাও থেকে পাবে না। কারোর হাত পা মানে ভিক্ষে করেও, হাতে পায়ে ধরেও এত কম দামে পাবে না। আমরা তোমাদেরকে যেই রকম কম দামে দেবো, মানে কি বলবো, গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্য কোথাও এত কম দামে পাবে না। কারণ যেই টাকায় বিজনেস করতে নেমেছি সেই টাকার কোনো ধার আমাদের গায়ে লাগবে না, সেই টাকার গায়ে কোনো ধার নেই, কারণ সেটা হাত পেতে চাওয়া টাকা, বুঝতে পারলে তো? হুম ওই যতই তোমাদেরকে হাউ মাউ করে কান্না করে বলুক না কেন যে এইটা ওই টাকা না, তোমরা আসো প্রুফ দেখিয়ে দেবো, তোমরা আসো প্রুফ দেখিয়ে দেবো। মানুষ ভালো করে জানে কে যাবে ওর বাড়িতে প্রুফ দেখতে। তুই যা খুশি কর, তুই যদি ভাবিস এই টাকা নিয়ে তুই অনেক দূর এগোবি, আমরাও দেখে নেবো তুই কত দূর এগোস।
আমরাও দেখে নেব ছেলের নামে বিজনেস করে টাকা তুলে তুই কত দূর এগোতে পারিস, আমরাও দেখে নেব, বুঝলি? নিজেকে প্রচণ্ড পরিমাণে তোরা চালাক মনে করছিস। আজ পর্যন্ত এই লোকটা, এই যে এর হাজবেন্ড, এর হাজবেন্ড সব কিছুতে পারদর্শী, অথচ টিকে থাকতে পারে না কোনোটাতেই, কোনোটাতে টিকে থাকতে পারে না। নিতান্তই চামার টাইপের একটা লোক, ঠিক আছে, যে কিনা নিজের স্ত্রীকে সামনে রেখে, নিজের স্ত্রীকে সামনে রেখে পেছনটায় বেশ ফুর্তি মারছে। হুম, একদিন গিয়ে লট নিয়ে আসছে, এই লটের সম্পর্কেও বলবো। একদিন গিয়ে লট নিয়ে আসছে, ব্যাস বউকে খাড়া করিয়ে দিচ্ছে। ছেলেটার দিকে প্রচুর পরিমাণে লক্ষ্য দিচ্ছে গো, প্রচণ্ড পরিমাণে লক্ষ্য রাখছে। যেই ছেলেটার দিকে তাকিয়ে তোমরা এত এত টাকা এর হাতে তুলে দিয়েছো, সেই ছেলেটার দিকে এতটাই লক্ষ্য রাখছে, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। শুধুমাত্র যারা দিচ্ছে, যারা দিয়েছে বা যারা ঢলে পড়ছে তারা দেখতে পাচ্ছে না। হ্যাঁ গো, তোমাদের কত বোকা হতে ইচ্ছা করে, নিজেদেরকে কত বোকা সাজাতে পারো। যেই ভিউজ এখন হচ্ছে সেই ভিউজ ভিক্ষা করার আগেও হয়েছিল, ভিক্ষা করার আগেও হচ্ছিল, তখন মরা কান্না কাঁদছিল। একটা সাধারণ কথা তোমাদের মাথায় জীবনে ঢুকবে না। আর এইভাবেই এই সমস্ত ভ্লগাররা চামারের দল, হ্যাঁ, টাকার উপরে বসে খেলবে আর তোমরা দেখবে। এরা টাকার উপরে বসে খেলবে আর তোমরা দেখবে, তোমাদের মাথায় ঢোকে না বলেই। এই সেম ভিউজে মরার মতন কান্না করছিল, আমার গাড়ির কিস্তি আমি দিতে পারবো না, গাড়িটা মনে হয় দিয়ে দিতে হবে, গাড়িটা মনে হয় নিয়ে যাবে এসে, আমি বাপের বাড়িতে হাত খরচ চালাবে দিতে পারছি না, আমার সংসার খরচও ঠিক মতন চলছে না। অথচ এখন অথচ এখন এই ছেলের নাম করে ভিক্ষা তোলার পরে এখন কি করতে পারছে, এখন বিজনেস করতে পারছে, এখন ওদের সচ্ছল অবস্থা চলে এসেছে। বেটিং বেটিং অ্যাপ বলছি, প্রমোশনাল ভিডিওগুলো তো ভেরি রিসেন্ট দিচ্ছে, তার আগেই এই বিজনেসটা শুরু করেছে। কোথার থেকে? আরে সব কিছু ছেলের মাথায় কাঁঠাল ভাঙছে, ছেলের নাম করে তার মাথায় কাঁঠাল ভাঙছে। অন্য মিনিংস কিন্তু কেউ নিও না, ঠিক আছে? কি বলছে, ছেলের নাম করে লোন তোলা হয়েছে, সেই লোনের টাকা দিয়ে বিজনেস করছে, লোনের টাকা দিয়ে বিজনেস করছে, বুঝতে পেরেছো? আর সেটাই আমাদেরকে গিলিয়েছে, আর আমরা কিছু মানুষ গিলেও নিয়েছি যে হ্যাঁ ওই টাকায়ও হাত দেয়নি, লোনের টাকায়, লোনের টাকা দিয়ে ব্যবসা করছে, তাই না? হঠাৎ করে লোন তুললো, মানে ছেলের নাম করে লোন তুললো, আর হঠাৎ করে বিজনেস করার আইডিয়া মনে আসলো। কেন খামার বাড়িটা করার আগে এই বিজনেস করার কথা মনে ছিল না? খামার বাড়িতে যেই পয়সা ঢেলেছে সেই টাকা দিয়ে বিজনেস করার কথা মনে ছিল না? অ্যাকচুয়ালি বুঝতে পারেনি যে খামার বাড়ির পেছনে কতখানি পরিশ্রম, দৈহিক কায়িক পরিশ্রম করতে হবে, বুঝতে পারেনি। বুঝতে পেরেছো? যেই বুঝতে পেরেছে যে না এর পেছনে তো প্রচুর পরিমাণে দৈহিক পরিশ্রম করতে হয়, যে কিনা বউয়ের পয়সায় বসে বসে খায়, যে বউয়ের পয়সায় বসে বসে খেয়ে যাওয়ার অভ্যাস, সে কি এত দৈহিক পরিশ্রম করতে পারে? পারবে না। সে কি করেছে, সে বউকে দাঁড় করিয়ে দিয়েছে, নাও এবার তুমি বিজনেস করো, আমি লটে লটে মাল আনবো আর তুমি তোমাকে সাজিয়ে সাজিয়ে বিক্রি করাবো, ঠিক আছে? এই যে এক লট মাল এনে শেয়ার বিক্রি করলো, ঠিক আছে, এক লট মাল এনে বিক্রি করলো, তারপরে আবার মাল আনতে গেল, টাকাটা কোথা থেকে পেলো?
যেই মাল এনেছিল সেই মাল বিক্রি করার পরে এতটা লাভ হলো, এত লাভ হলো যে পুনরায় মাল তুলতে চলে গেল, সব বিক্রি হয়ে গেছে যে পুনরায় মাল তুলতে চলে গেল, সামার কালেকশন আনতে চলে গেল। তোমরা নিজেরা কি বলবো, চোখে কুলু পেটে বসে রয়েছে, চোখে ঠুলি পড়ে গেছে, হুম, তোমাদের চোখে ছানি পড়েছে, সেই কারণে তোমরা কিচ্ছু দেখতে পাচ্ছ না যে এরা ছেলের নাম করে যেই টাকা তুলেছে সেই টাকা কিভাবে তিলে তিলে সদ্ব্যবহার করে দিচ্ছে। তারা নিজের ক্ষেত্রে সদ্ব্যবহারই করছে। আর মাঝে বারান্দায় বসে কি বলছিল, কি বলছিল যে এইবার পাবলিক আমাকে ঝাঁটা জুতো নিয়ে তাড়া করবে। তার কারণটা কি, যে ও ভেবেছিল বাদবাকি টাকাগুলো যে আট লক্ষ টাকা রয়েছে সেই টাকা ও বিভিন্ন অনাথ আশ্রমে দান করে দেবে, আর তার জন্য ওই বুড়ি দালালকে রেখেছিল। বুড়ি দালাল ওর হয়ে ভিডিও করে বলেছিল যে তোমরা যদি, তোমাদের কাছে যদি কোনো খোঁজ থাকে এরকম অনাথ আশ্রমের, আমার কমেন্ট বক্সে এসে জানাও, ব্যাস আমি আমার মারফতে টাকা দেবে, ঠিক আছে, সেই অনাথ আশ্রমগুলিতে টাকা দেবে। তারপরে কি ঠিক করলো, বাড়িতে সবাই অশান্তি করছিল, কেন তুই টাকাগুলো দিয়ে দিবি, কেন তুই টাকাগুলো দিয়ে দিবি, আরে দেখ ছেলেটার জন্য যদি লাগে, আর তোমরা যে টাকাগুলো ইনকাম করছো সেই টাকাগুলো নিজেদের ব্যাংকে জমাবে, আর মানুষের কাছ থেকে তোলা টাকা দিয়ে তুমি তোমার ছেলের চিকিৎসা করবে। কি সুন্দর চামারের মতন বিজনেস শুরু করেছো, চামারের মতন কি সুন্দর বিজনেস শুরু করেছো। ছেলেকে সামনে রেখে তারপরে টাকা তুলছো, সেই টাকা আদৌ যেই নাম করে তুলছো সেই কাজে না লাগিয়ে ব্যাংকে রেখে দিচ্ছ যে ভবিষ্যতে কাজে লাগবে। কেন তোমার ছেলের জায়গায় অন্য যারা নিডি মানুষ রয়েছে তারা কেন সেই টাকাগুলো পাবে না? কেন তারা সেই টাকাগুলো পাবে না? তোমাকে কে অধিকার দিয়েছে? দর্শকের টাকা নিজের অ্যাকাউন্টে রেখে দেওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে? তারপরে এই সমস্ত চাটামি করার পারমিশন তোমাকে কে দিয়েছে? দর্শকের কাছ থেকে টাকা নিয়ে তুমি তোমার ভিউজের মারফত যেই টাকা ইনকাম করো সেই টাকায় কেউ হস্তক্ষেপ করতে যাবে না, সেই টাকা দিয়ে তুমি যা খুশি করো। কিন্তু ছেলের নাম করে, ছেলের অসুস্থতার নাম করে, চিকিৎসার নাম করে যেই টাকা তুমি তুলেছো সেই টাকা রেখে দেবে, আবার বলছো পাবলিক ঝাঁটা জুতোর বাড়ি দেবে। শোনো, চামড়া গন্ডারের চামড়া বানিয়ে ফেলেছো। ওই যে ন্যাকামি করতে আসো না, হাউমাউ করে কান্না করে ন্যাকামি করতে আসো না, ওই ন্যাকামোটা আর করো না। ওই টাকা যে তুমি আত্মসাৎ করবে সেটা আমরা প্রথম থেকেই জানতাম। তুমি যে তোমার ছেলের যেই নাম করে, যেই চিকিৎসার নাম করে তুমি টাকা তুলেছো সেই চিকিৎসা যে তুমি করাবে না সেটা তোমার বহু দর্শকরা আগে থেকেই বুঝতে পেরেছিল এবং আমার কমেন্ট বক্সে এসে জানিয়েও ছিল। তখনও তুমি ডিক্লেয়ার করোনি যে তুমি তোমার ছেলের যেই চিকিৎসা করার জন্য টাকা তুলছো সেই চিকিৎসা তুমি না করিয়ে সাইডে একটা চিকিৎসা করাবে, তখনও তুমি সেটা ডিক্লেয়ার করোনি। অথচ তোমাকে যারা হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় চেনে তারা বলে দিয়েছিল যে এই মহিলা আদৌ চিকিৎসা করাবে না, এই মহিলা টাকাগুলো আত্মসাৎ করবে। আর ঠিক তাই হলো, ঠিক তাই হলো। যে কিনা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, যে কিনা প্রমোশনের ভিডিও, ব্র্যান্ড প্রমোশনের ভিডিও দিয়ে স্বামীকে মোটা করে আংটি বানিয়ে দিচ্ছে, তার দর্শকরা তাকে বলছে টাকাগুলো তুমি তোমার ছেলের জন্য রেখে দাও।
বাহ, কি সুন্দর বিচার, তাই না? স্বামীকে মোটা সোনার আংটি বানিয়ে হাতে ঢুকিয়ে পরিয়ে দেবে, হুম, হাতে পরিয়ে দেবে, লাখ লাখ টাকা ইনকাম করে ব্যাংকে রাখবে, আবার ব্যবসা করবে, অথচ কিছু মানুষের টাকা মেরে ব্যাংকে গচ্ছিত রেখে দেবে, নাকি ছেলের জন্য লাগবে। তাহলে তোমরা যে ইনকাম করছো সেই টাকা কোন কাজে লাগাবে? কোন কাজে লাগাবে সেই টাকা? লজ্জা করে না মানুষের টাকা এইভাবে মেরে তারপরে তোমরা ব্যবসা করছো, তোমরা সেই টাকা রেখে দিয়ে নিজেদের কাজে লাগাবে, পরবর্তী কাজে লাগাবে। তাহলে তোমরা বাবা মা হয়েছো কিসের কারণে? কোন কারণে তোমরা বাবা মা হয়েছো? এত টাকা যে ইনকাম করছো সেই টাকা নিজেদের কাছে রেখে দিয়ে বাদ বাকি টাকা দিয়ে মানুষের টাকা তোলা মানুষের তোলা টাকা থেকে ছেলের চিকিৎসার জন্য রেখে দিচ্ছ। লজ্জা করে না? লজ্জা করে না? না লজ্জা করবে কোথা থেকে? এত টাকা দেখে ফেলেছো, দুই সপ্তাহে বারো লক্ষ টাকা সরকারি হিসাবে দেখে ফেলেছো। হ্যাঁ, আঙুল তুলতে গেলেই কেস করব, কর না কেস, কর না কেস, দেখবো কেস করে কত দূর যাস। আর এই জোচ্চুরি পনার জন্য তোদের কি শাস্তি হয় দেখবো। মানুষের থেকে এক নাম করে টাকা তুলে ব্যাংকে রেখে দিয়ে তারপরে কেস তো কেস করার ভয় মানুষকে দেখানো। তোর ভয় তোর শাড়ির পাশে পাটে পাটে গুজে তারপরে বিক্রি কর, শাড়ির পার্টে পার্টে প্রিন্টে প্রিন্টে ফাঁজ করে তার মধ্যে গুজে দিয়ে তারপরে বিক্রি কর, বুঝলি? এক নম্বরের শেয়ানা পাবলিক, এক নম্বরের শেয়ানা পাবলিক, ঠিক আছে? আর এর বরটা হচ্ছে নাম্বার ওয়ান চামার। কোনো একটা কাজে তার থই টেকে না, সে স্থির থাকতে পারে না, কোনো একটা কাজ সে আজ পর্যন্ত মুরদ নেই যে সে একা করে দেখিয়েছে আর একার দমে করে দেখিয়েছে, আর কোনো কাজে স্টেবিলিটি রয়েছে, কোনো কাজ ঠিক মতন করতে পারেনি। প্রথমে ভাসুরের বদনাম, এখন সেই ভাসুরের ঘরে ঢুকেই ঢলাঢলি করে ভিউজ কামিয়ে নিয়ে আসে নির্লজ্জ মহিলা একটা, ঠিক আছে? সেই ভাসুরের ঘরে ঢুকেই ভিউজ কামিয়ে পয়সা ইনকাম করছে। সে এই ভাসুরের নামে, এই জায়ের নামে ইনিয়ে বিনিয়ে কত রকম কেচ্ছা পাবলিক করেছে। এদের আছে লজ্জা, এদের মানুষের চামড়া। আজকে যেই থালায় হাগে কালকে সেই থালায় খায়। যেমন ম্যান্ডির মুখে থুতু মেরে সেই থুতু নিজে চেটে নিল। আর সব কিছু বরের দায়, সব কিছু বরের দায়। আমাকে তোমরা কেউ কিছু বলো না, সব কিছু বরের দায়। সে আনা কোথাকার, এক নম্বরের শয়তান মহিলা, এক নম্বরের শয়তান মহিলা। পাবলিকের টাকা তুললো, পাবলিকের টাকা হজম করলো, পাবলিকের টাকা রেখেও দিল, আর এদিকে বিজনেস করে তারপরে মানুষের কাছে মানুষের কাছে মানুষকে বোকাও বানাচ্ছে। কেন রে? তোরা সব থেকে কম দামে কি করে দিতে পারিস? তোরা সব থেকে কম দামে যে মানে যেই দামে আর কোথাও মানুষে পাবে না, সে এত কম দামে তোরা কি করে দিতে পারিস? কি করে তোরা শাড়িগুলো তুলে আনছিস, জামা কাপড়গুলো আনছিস, কি করে আনছিস? চোরাই পথে আনছিস কি? চোরাই পথে কি আনছিস? আনছিস না তো, লিগাল পথে আনছিস তো। তাহলে প্রত্যেকটা ব্যবসায়ী নিজেদের লভ্যাংশ রেখে তারপরে বিক্রি করে। কেউ কম লভ্যাংশ রাখে, কেউ বেশি লভ্যাংশ রাখে। তাহলে তোরা কি লভ্যাংশ রাখছিসই না? তোরা কি লাভ রাখছিসই না? এক বলছিস তোরা প্রচুর এত কম দামে বিক্রি করছিস, যেই কম দামে কোথাও মানুষে পাবে না। আবার তোদের এত লাভ হচ্ছে যে এত কম দামে বিক্রি করেও এত লাভ হচ্ছে যে সেকেন্ড লট মাল, সেকেন্ড লটের মাল তুলতে তোর বর চলে গেল। পাবলিককে অবশ্য যা ভাবছিস, যারা তোদের কাছ থেকে নিচ্ছে তারা সেরকমই, তারা সেরকমই। তুই যা বানাতে চাচ্ছিস তারা অলরেডি তাই হয়ে রয়েছে, তাই দেখছে, কিনছে আর তোদের হাতে পয়সা তুলে দিচ্ছে। তোরা ছেলেকে সামনে রেখে ইনকাম করে তোদের হয়নি, তোদের হয়নি। তোরা কি করছিস এখন? বিজনেসের নাম করে, বিজনেসের নাম করে সব থেকে কম দামে দেওয়ার নাম করে তোরা আবার মানুষকে লুট করছিস। কর, যাদের আমাদের তো একবারই হুশ, মানে ঢুস খেয়ে একবারই হুশ ফিরে গেছে, জীবনে আর কোনোদিনও তোর কোনো কিছুতে ফিরেও তাকাবো না। আমার মতন এরকম অনেক ভিউয়ার্স আছে যারা কিনা তোর কোনো কিছুতে ফিরেও তাকাবো না। একজন ফোন করে বলেছিল না, তার নাম্বারটা তুই রিভিল করেছিস, সে যদি চায় তোর নামে কেস করে দিতে পারে। তুই একবার বলিস আর দুবার বলিস, তোকে সে যা বলেছে তোকে পার্সোনালি বলেছে। তোর হিম্মত কি করে হয় তার নাম্বারটা তুই পাবলিক করিস? তোর হিম্মত কি করে হয় তুই তার নাম্বারটা পাবলিক করিস? হুম, এতখানি অসভ্য মেয়ে ছেলে তুই। তোর সাথে যা কথা হয়েছে তুই তার নাম্বারটা পাবলিক এই কারণেই করলি যাতে তোর যারা ভালোবাসার মানুষ আছে তারা ওই নাম্বারে ফোন করে ওই ব্যক্তিকে অপমান করে। তুই এত বড় খারাপ মেয়ে ছেলে, তুই এত বড় অসভ্য মেয়ে ছেলে। আমরা কেউ কারোর অ্যাড্রেস, কারোর ফোন নাম্বার রিভিল করতে পারি না, এটা আইনত অপরাধ, এটা আইনের খাতায় অপরাধ। হুম, সব কিছু শাড়ি চুড়ি ভেবেছো বিক্রি করবে, হ্যাঁ, সব কিছু ভেবেছো মানুষের পা ইমোশনস নিয়ে যেরকম খেলা করছো সেরকমভাবে তুমি খেলা করবে। আমি জানি না যেই পাবলিক তোকে ফোন করেছিল সেই পাবলিক আমার ভিডিও দেখে কিনা, তাহলে তাকে বলবো তো তার নাম্বার রিভিল করার জন্য তোকে যেন পুলিশের কাঠগড়া, একদম পুলিশের দোরগোড়ায় নিয়ে যায়, পুলিশের দোরগোড়ায় যাতে নিয়ে যায়। অসভ্য কোথাকার। আর সবচেয়ে বড় কথা, তোর এটা ভ্লগিং চ্যানেল, তোর এটা ভ্লগিং চ্যানেল, তোর কিন্তু এটা সেলার চ্যানেল নয়, মানে এটা বিজনেস চ্যানেল নয়। তাহলে তুই এখান থেকে কেন বিজনেস করছিস? বলবি তোর মর্জি, কর মর্জি খাটা, আমার মর্জি, আমার চ্যানেল থেকে আমি যা খুশি বলবো। আর যা খুশি তো মোটেই বলছি না, একদম যুক্তিযুক্ত কথা বলছি, একদম যুক্তিযুক্ত কথা বলছি। আর এই যে হ্যালো, আমাকে কমেন্ট করে বলো না যে ওদিকে ও তো যা খুশি তাই করছে, কিছু বলছো না কেন? জুবান তোমাকেও ভগবান দিয়েছে, সবাইকে জুবান দিয়েছে। যখন যার বিরুদ্ধে মুখ খোলার ইচ্ছে হবে মুখ খুলবে। উচিত কথায় মুখ খোলার জন্য কারোর পারমিশন, কারো অপেক্ষা করতে লাগে না যে ও মুখ খুলবে তারপরে আমি মুখ খুলবো। কেন? নিজের চ্যানেল আছে, নিজের মুখ আছে, খোলো। আমাকে বলতে হবে না। আমি যখন মনে করব যে হ্যাঁ এর বিষয়ে মুখ খুলতে হবে, আমি মনে করব, আমার কারোর পারমিশনেরও দরকার পড়ে না, আর আমি কারোর অপেক্ষাও করি না। ঠিক আছে?
ব্লগিং চ্যানেলে যেহেতু সাবস্ক্রাইবার বেশি, তাই এখানেই বিজনেস শুরু করে দিয়েছে, এখানেই বিজনেস শুরু করে দিয়েছে। আর বারবার শাড়ির আঁচল টেনে নামানোর এত টান মারার কি আছে, এত টান মারার কি আছে? অসহ্য লাগে জাস্ট। যারা বিজনেস করতে আসে, যারা গার্মেন্টসের বিজনেস করে, তারা কখনো নিজের রূপ সম্পর্কে অত কনসিয়াস হয় না। তারা যেটা সেল করছে, তুমি নিজেকে সেল করছো না, তুমি তোমার প্রোডাক্ট সেল করছো। তাই তোমাকে কতখানি সুন্দর লাগছে বারবার মুখের অঙ্গভঙ্গি এরকম করে দেখাতে হয় না। অসহ্যকর, ডিসগাস্টিং একটা মহিলা, ঠিক আছে? যেটা সেল করছো সেটাকে ভালো করে দেখাও, সেটাকে সামনে এনে দেখাও। চোদ্দবার নিজের দেহটা এনে দেহটাকে যতটা রিভিল করা যায় সেই চেষ্টা করো না, সেই চেষ্টা করছো। অত বারবার আঁচল টেনে টেনে নামানোর কিছু হয়নি, ওটা অড লাগছিল দেখতে, ওটা বিরক্তিকর লাগছিল, ওটা অসভ্যপনা লাগছিল, ঠিক আছে? মানুষের আঁচল দেখানোর জন্য নিজের মুখের উপরে পর্যন্ত ফেলে তারপরে দেখাই যে দেখুন আঁচল দেখুন, আর তুমি কি করছিলে? যত সব। যারা শাড়ি পরবে তারা তোমার মতন কি এক পাশ বের করে দিয়ে শাড়ি পরবে? পরবে না তো। তুমি তো চেষ্টা করছিলে এক পাশ কি করে বের করা যায়। আজকে বুড়ি দালাল কোথায় যে কিনা মারুর পিছনে লাগে, মারু এক পাশ বের করে রাখে, মারু শাড়ির আঁচল পড়ে যায়, কোথায় এই বুড়ি দালাল? এই বুড়ি দালালের নাকটা না মেরে ভেঙে দিতে হয়, ভেঙে দিতে হয়। সব কিছুতে নাক গলায় না, সব জায়গায় গিয়ে মাতৃত্ব ফলায় না, নিজের সন্তানের ক্ষেত্রে তো মাতৃত্ব ফলাতে পারেনি। আসছি বুড়ি, তোমাকে ধুনবো, দেখবো তুমি কত নিতে পারো, কত নিতে পারো তুমি দেখবো। সর্বোপরি একটা কথায় আসি, আমাকে নিয়ে কারোর চিন্তা করার দরকার নেই। আমি কালকে যদি পজ নিয়ে থাকি, আমি যদি কালকে রেস্ট নিয়ে থাকি, তার কারণ এটা নয় যে আমার কাছে কন্টেন্ট নেই। আমি গলাগলি করেছি, কোলে উঠে দোল খেয়েছি, তার জন্য আমার যে কন্টেন্ট নেই এটা কারোর ভাবতে হবে না। আমি কালকে অনেক কিছু ভেবে চিনতে কিছু জিনিস দেখার জন্য আমি কালকে রেস্ট নিয়েছিলাম। আমার লাভ লোকসান কোথায় আমি জানি। আমার দিনে তিনটে করে ভিডিও করব না চারটে করে ভিডিও করব, আমি আমার কন্টেন্ট এতদিন যখন বের করে এনেছি, আমি আমার কন্টেন্ট বের করে রাখার ক্ষমতা রাখি। আমাকে যেই পর্যায়ে মানুষ ফেলেছে সে আমি সেই পর্যায়েই থাকি, আর আমি আমার যেই পর্যায়ে তৈরি করেছি আমার কাছে, আমি সেই জায়গাতেই থাকি। আজকের পর থেকে আমি বহুত ইমোশনস দেখিয়েছি, মানুষের কাছে বহুত ইমোশনস দেখিয়ে খিল্লির পাত্র হয়েছি। আজকের পর থেকে আর না, যে যার মতন থাকুক, যে যার মতন চলুক। জীবনে কারো সর্বনাশ চাইনি, কারো সর্বনাশ করিনি, কারো সর্বনাশ চাইবো না, কারো সর্বনাশ করবো না। তবে হ্যাঁ, কেউ আমার পেছনে লাগলে তাকে আচ্ছা করে নিংড়ে তারপরে শেষ করব, ঠিক আছে? কেউ যদি ইচ্ছে করে আমার পেছনে লাগে তাকে আচ্ছা করে দিয়ে দেবো, ছুলে রেখে দেবো। এই যে দেখো না কত ঢ্যামনামো করছে চ্যানেলের মধ্যে, বাচ্চাকে দেখিয়ে টাকা তোলা, লক্ষ লক্ষ টাকা তোলা, লক্ষ লক্ষ টাকা তুলে সেই টাকা বাড়ির লোক বলছে, বাড়ির লোকও কতখানি নির্লজ্জ, বাড়ির লোকজনও কতখানি নির্লজ্জ হলে পরে বলছে তুই টাকাগুলো কেন দিয়ে দিবি, আর কয়দিন অপেক্ষা কর, আর কয়দিন রেখে দে। বা বাবা বা, মনে হয় যেন নিজের কষ্টার্জিত টাকা।
মনে হচ্ছে যেন নিজের কষ্টার্জিত টাকা। এতখানি নির্লজ্জ এরা, কতটা চরম লোভী তাই ভাবো। দর্শকদের কাছ থেকে লুট করে টাকা নিয়ে সেই টাকা ধরে রাখার জন্য এখন বলছে ঝাঁটা জুতোর বাড়ি খেতেও রাজি। ঝাঁটা জুতোর বাড়ি শুধু মুখ থেকে নয়, ডাইরেক্টও যদি মারো না, মারা হয় না এদেরকে, এরা তাও সেই টাকা বের করবে না, গ্যারান্টি। এদেরকে যদি ডাইরেক্ট যারা যারা টাকা দিয়েছে তারা যদি উদ্যোগ নেয় না যে ঝাঁটা জুতো মেরে তারপরে সেই টাকা আদায় করব, নিজেরা এত টাকা কোথার থেকে পাচ্ছিস এখন? এত টাকা এখন কোথা থেকে পাচ্ছিস? যখন ছেলের চিকিৎসা করাবি তখন তো তোরা হাই হুতাশ করছিলি তোদের কাছে টাকা নেই, তোদের ব্যাংক অ্যাকাউন্টে মাত্র পাঁচ লক্ষ টাকা আছে, তাহলে সেই পাঁচ লক্ষ টাকা দিয়ে কি সব শেষ করে ফেলছিস? কতখানি ধুরন্ধর, কতখানি মিথ্যাবাদী এই মহিলা। হ্যাঁ, এখন এটা হাড়ে হাড়ে যারা বোঝার তারা বুঝছে, যারা বোঝেনি তারা ওখানটায় ঢুকে সবচেয়ে কম দামে জিনিস কিনছে। চোরাই পথে মাল আনে তো এদের কোনো খরচ লাগে না, সেই কারণে সবার থেকে কম দামে দিচ্ছে। যত সব শয়তানের দল, চরম লোভী, এর বাপ মা লোভী, এর এর বাবা বলছে আর কটা দিন আটকে যা। কেন? এই যে টাকাগুলো ইনকাম করছে সেইগুলো কোথায় লাগাবে? সেই টাকাগুলো ছেলের কাজে লাগাতে পারবে না, তাহলে তো বাপ মা কিসের জন্য হয়েছে? লোভীর বংশধর পুরো। হ্যাঁ, মানুষের টাকা রেখে দিয়ে তারপরে দরকার হয় ঝাঁটা জুতোর বাড়ি খাবো, তারপরেও দেবো না। এটা আমরা সবাই জানতাম তুই কিছুতেই ওই টাকা হাতছাড়া করবি না। আর তুই যে ওই টাকা রেখে দেওয়ার জন্যই তুলছিলিস সেটাও আমাদের ভালো মতন বোঝা হয়ে গেছে। ভগবান না করুক, ভগবান না করুক, এরপরে যদি তোর কোনোদিনও টাকার দরকার পড়ে না, এক নয়া তুই পাবি না, এক নয়াও তুই পাবি না। এত লোভ ভালো না, পাবলিকের টাকায় অ্যাশ করা, ফুর্তি করা ভালো না। তুই রেখে দিয়েছিস না কি করেছিস না করেছিস সেটা দেখার জন্য আমরা তোর বাড়িতে ছুটবো কেন রে? কেন প্রুফ দেখার জন্য কেন তোর বাড়িতে যেতে হবে? তুই আগে মরা কান্না কাঁদছিলিস, এখন তোর এত টাকা কোথা থেকে আসছে? মোটা করে সোনার আংটি বানিয়ে বরের হাতে পরাচ্ছিস, প্রমোশনাল ভিডিও তুই এর আগেও করেছিস, ভিডিও থেকে ভিডিওর মধ্যে প্রমোশনাল ভিডিও তুই এর আগেও করেছিস, ঠিক আছে? তাহলে তখন কেন মরা কান্না কাঁদছিলিস? আর এখন এত টাকা তোদের কোথা থেকে আসছে? এত কিছু করছিস, পাবলিককে ওই বোকা সি পেয়েছিস, পাবলিকও বোকা সি হয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, কন্টেন্টের অভাব আমার হবে না, উচিত জায়গায় উচিত কথা বলবো, উচিত রকম করে বলবো, ঠিক আছে? আর এখন থেকে এইভাবেই ভিডিও হবে। বহুত ভুল করেছি এই প্ল্যাটফর্মে, অবশ্যই স্ল্যাং দেবো না, কোনো চিন্তা নেই, কোনো রকম কোনো গালিগালাজ করবো না, তবে যে যে ভাষার যোগ্য তাকে সেই ভাষাতে দেবো, স্ল্যাং ইউজ না করে। এই প্ল্যাটফর্মটা এতটা জঘন্য, এখানে ভদ্রতাকে মানুষ ভয়ের সঙ্গে তুলনা করে, যে ভয় পেয়েছে সেই কারণে এরকমভাবে করছে না, তাদের কথায় উস্কে নিজেকে খারাপ পথে চালনা করব না। তবে যে শয়তান, যে লোভী, যে চামার, তাকে তো সেটা বলা যেতেই পারে।
এতদিন টাকা পয়সা ছিল না, টাকা পয়সার অভাবে ছেলের ট্রিটমেন্টটাকে অন্যদিকে ঘুরিয়ে নিয়ে গেল। দেখা যাক কি হয়। এই যে বলছে ছেলের হিমোগ্লোবিন লেভেল এত বাড়ছে, আমাদেরকে দেখিয়েছে দেখিয়েছে, ঠাকুর করুক ছেলেটা সুস্থ হয়ে যাক, কিন্তু এত লোভী চামার, দেখা যাক কতদিন তোরা, আবারও আসছে, আবারও দিন আসছে আমাদের মতন যারা আমরা মুখ খুলতে চাই তাদের দিন আসছে বলার জন্য। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।